এদিকে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রীয়াজ বলেছেন, রাষ্ট্রকাঠামো সংস্কার না করে যত নিরপেক্ষভাবে নির্বাচন করা হোক না কেন গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করা সম্ভব হবে না। রাজধানীতে নাগরিক সংগঠন সুজনের উদ্যোগে আলোচনায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্দলীয় সরকার প্রয়োজন। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক ঐক্যমত ও নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা। সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে আলোচনায় সংবিধান, নির্বাচন কমিশন সহ নানান রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার নিয়ে দীর্ঘ প্রবন্ধ উপস্থাপন করা হয়। বিগত সতেরো বছরে দেশের রাষ্ট্রীয় কাঠামো শক্তিশালী না হয়ে দুর্বল হয়েছে জানিয়ে সংস্কারের বিষয়ে আলোকপাত করেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রীয়াজ।
সংসদ সদস্যদেরকে ব্যক্তির করতলগত করা হয়েছে। একদিকে বিচার বিভাগের স্বাধীনতাহীনতা, পার্লামেন্টকে কার্যত একদলীয় ব্যবস্থায় রূপান্তরের সব রকম পথ পদ্ধতি খোলা রাখা, প্রধানমন্ত্রীর একচ্ছত্র আধিপত্য নিশ্চিত করা, এগুলো কোনো অবস্থাতেই গণতান্ত্রিক কোনো জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনের জন্য অনুকূল নয়। এগুলো মোকাবেলা করা ছাড়া, সংস্কার করা ছাড়া বাংলাদেশে জবাবদিহিমূলক রাষ্ট্র তৈরি করা যাবে না।
উন্মুক্ত আলোচনার পর সঞ্চালক ও সভাপতির বক্তব্যে স্বাধীন নির্বাচন কমিশন ও কমিশনের দায়বদ্ধতা নিশ্চিত করার তাগিদ দেয়া হয়।
আমরা যেটা মনে করেছি, আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে পরিচ্ছন্ন করতে হবে, আমাদের রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে, আমাদের টাকার খেলা বন্ধ করতে হবে। নির্বাচনের সময় যদি একটা দলীয় সরকার ক্ষমতায় থাকে তাহলে নির্বাচন কমিশন স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারে না, শুধু নির্বাচন কমিশনে কেউ স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারে না। তাই নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার দরকার, নির্দলীয় সরকার দরকার।
আলোচনায় সংস্কারের পক্ষে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত জরুরি বলে উল্লেখ করেন বক্তারা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.